আজকে যাব দিনাজপুর। দিনাজপুরের ঐতিহাসিক স্থানগুলো, যেগুলো আপনি হয়তো এর আগেও দেখেছেন, কিন্তু সম্পূর্ণটা এবং সম্পূর্ণভাবে বিস্তারিত হয়তো কেউ বলে নাই এবং শুনেনও নাই। আমি যতটুকু পারবো এই ভিডিওতে আপনাদের ফুটিয়ে তোলার চেষ্টা করব। ছুটে চলেছি নওগাঁ থেকে দিনাজপুরের উদ্দেশ্যে। দিনাজপুরে যাচ্ছি। সকালটা শুরু হয়েছিল এক অন্যরকম উৎফুল্ল মেজাজে। চারপাশের বাতাসটা যেন ইতিহাসের গন্ধে মাখা। আমরা প্রথমে গিয়েছিলাম রামসাগর দেখতে। এটা একটা বিশাল দিঘি, যার দুপাশে সবুজ বন। রামসাগরে শান্ত জল আর পাখির ডাকে মনকে অন্যরকম একটা অনুভূতি দিচ্ছিল। শুনেছি এককালে ভয়াবহ খরা হয়েছিল এখানে। তখন রাজা রামনাথ এই দিঘিটা খনন করে দিয়েছিলেন মানুষের তৃষ্ণা মেটাতে।
ফাইনালি রামসাগর দুর্গা মন্দিরে চলে এসেছি। ভিতরে এখন কোনো মূর্তি টুর্তি নেই, এখন হলো কাজ শুরু করেছে। আঙ্কেল, এখানে কি কি পূজা হয়?
এখানে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, সরস্বতী পূজা হয়, বানের মেলা লাগে।
তিনটাই। কোন টাইমের মেলা হয়?
বানের মেলাটা যেটা মাঘ মাসে,
সরস্বতী পূজা মাঘ মাসে, মাঘ মাসে, হ্যাঁ,
মাঘ মাসে,
ওটা তো সারা পঞ্চমী,
পঞ্চমী তিথিতে, মাঘ মাসে পঞ্চমী তিথিতে হয় আর কি, চাঁদের।
মানে জাঁকজমক করে হয় এখানে।
যাক জমে গোটা রামসাগরে প্রচুর মেলা হয়, আর মানে লোকের সমাগম মেলা।
হ্যাঁ হাজার হাজার মেলা, এটা বানের মেলা লাগে এখানে, শয়ে শয়ে দোকানদার হয়।
ও, জানতাম না তো, আজকে প্রথম আসছি।
কোথায় কোথায় কোথায়?
নওগাঁতে, নওগাঁ প্রপারে। হ্যাঁ, গ্রামের বাসা রানীনগর থানা আছে না? হ্যাঁ, ওখানে গ্রামের বাসা। হ্যাঁ, নজিপুর থানা একটা, রায়নগর থানা একটা, পোরশা নিয়ামতপুর। এখানে ঘুরছি আঙ্কেল, দেখতে আসলাম যে রামসাগর কাছে দিনাজপুরের, তাই আর দেরি করলাম না।
হ্যাঁ, ওইদিকে গেছিলে?
না, আমি এখানে এসে এটা চোখে পড়লো।
আচ্ছা, এই শুধু বললো ওইদিকে হরিণ আছে, ওই পাশে হরিণ আছে।
ওই পাশে হরিণ, হরিণ সাপ বানর পুরোটা রাউন্ড দিবেন।
হ্যাঁ, শিশু পার্ক আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মূর্তি বানানো হচ্ছে ওই পূজা মন্দিরের জন্য?
আর এখানে ওখানে হ্যাঁ, মূর্তি দুর্গা পূজা হয়, কালী পূজা হয় এবং সরস্বতী পূজা হয়।
এটা কালী মন্দির তাই না?
পূজার জন্য প্রতিমা তৈরি করছে ভাইরা, এই মন্দিরের জন্যই তো, তাই না? এই মন্দিরের জন্য তো এই প্রতিমাগুলো তৈরি করছেন। রামসাগরে আসার পর আমার চোখে একটা বানর পড়েছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? আমার কাছে চলে এসেছে, আমার ভয় লেগে গেছে একদম। সো বানরটা একদম কাছে এসে একদম ভয় পেয়ে গেছে। আর এদিকটায় যে পুকুরটা দেখলেন, মানে পুকুর না দিঘি, এটা সাগর হয়ে গেছে, এটা রামসাগর নামে বিশাল এক দিঘি। এ মাথা থেকে ও মাথা প্রায় 1 কিলোমিটারের ওপরে হবে। এই ট্যুরে আসার পর এই প্রথম আমার কোথাও ভয় লেগেছে বানর দেখে, মনে হচ্ছে একদম হুড়মুড় করে চলে আসছে। দেখার মতো এবং ঘোরার মতো এবং ওয়েট করার মতো একটা জায়গা। কিছু বন্যপ্রাণী আছে, যেমন বানরকে দেখলাম, ও তো একদম আমার উপরে অ্যাটাক করে দিয়েছিল। ভালো যেন হাতে সেলফি স্টিক ছিল, নাহলে তো একদম মানে কামড়ে দিত মনে হয়, এরকম অবস্থা হয়ে গেছে। ভাই উপরে কি আছে? হরিণ আছে।
দিঘির পাশে দাঁড়িয়ে যখন সেই গল্পটা শুনছিলাম, তখন মনে হচ্ছিল যেন আমি সেই সময়েরই একটি অংশ। এখানকার পরিবেশটা এতটাই শান্ত যে মনে হচ্ছে আমি নওগাঁ থেকে এ পর্যন্ত এসেছি, আমার কোনো ক্লান্তি ভাবই নাই, একদম ক্লান্তিটা দূর হয়ে গেছে। অনেকটা সময় জুড়ে এই রামসাগরে বসলাম, রামসাগরকে উপভোগ করলাম, চারিপাশে প্রকৃতিকে অনুভব করলাম, কিছুটা চারিপাশের বনকে উপভোগ করলাম। অনেক ধরনের পাখি আছে এখানে, একটি চিড়িয়াখানা আছে এবং বন্য কিছু প্রাণীও আছে। তার মধ্যে আমার চোখে পড়েছে একটি বানর, যে আমাকে তেড়ে আসছিল। আমাকে অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। আসলেই অনেকটা কিন্তু মনোমুগ্ধকর ছিল এই রামসাগরটা। এটাকে ভাষায় বলে বোঝানো সম্ভব না। যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতেই হবে। এরপর গেলাম ঐতিহাসিক একটি স্থাপনাতে, কান্তনগর কান্তজি মন্দির দেখতে। কি বলবো, সেটা সৌন্দর্য ভাষায় প্রকাশ করাই সম্ভব না। মন্দিরের গায়ে পোড়ামাটি কারুকার্য যেন জীবন্ত রামায়ণ এবং মহাভারতের। আর শ্রীকৃষ্ণ জীবনের কতই না গল্প এখানে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পীর হাতের ছোঁয়া প্রতিটা ইটে এখনো স্পষ্ট সেটা। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল শত শত বছর ধরে এই মন্দির আমাদের ঐতিহ্য আর সংস্কৃতির কথা বলে চলেছে। প্রায় 300-400 বছর হয়ে গেছে, এখনো নিখুঁতভাবে এই কারুকার্যগুলো দেখা যাচ্ছে। এরপরে জানতে পারলাম একটা মসজিদ পাশেই আছে। দেরি না করে ছুটে চললাম মসজিদ দেখতে। কান্তনগর থেকে অল্প একটু মন্দিরের খুব কাছেই এই সুন্দর একটি মসজিদ, ছোট কিন্তু অনেক সুন্দর। শুনলাম কান্তনগর মন্দির বানানোর জন্য যে মুসলিম কারিগর পারস্য ইরান থেকে এসেছিল, তারাই এই মসজিদটা তৈরি করেছে। এই স্থাপত্য শৈলী সত্যি একটা অসাধারণ। মন্দির আর মসজিদের পাশাপাশি দাঁড়িয়ে যেন এক সুন্দর বার্তা দিচ্ছিল ধর্মীয় সাম্প্রতিক।
অবশেষে আমরা পৌঁছে গেলাম ধীরে ধীরে মসজিদটা দেখার পর দিনাজপুর রাজবাড়িতে। যদিও এখন এটি ধ্বংসস্তূপ, তবুও এর বিশালতা আর পুরনো দিনের জৌলুস এখনো বোঝা যায়। এখানে দুটি মন্দির আছে। একটি মন্দির কান্তজিউ মন্দির থেকে কান্তজিউ এখানে এসেছে এবং একটি দুর্গা মন্দির আমি দেখতে পেলাম।
দিনাজপুরে আসেন তাহলে অবশ্যই দিনাজপুরটা ঘুরে দেখবেন, একটু অনেক কিছু দেখার মতো আছে। সো আর এখানে বেশি সময় না দিয়ে আমি একটু অন্যদিকে যাব। এই দিনাজপুর রাজবাটিতে অনেকটাই কিন্তু মানে শান্তি প্রভাব করে। আপনি এখানে আসলে অনেক পুরাতন জিনিস দেখতে পাবেন। আর এখানকার যেই মানে স্তূপ, ধ্বংসস্তূপ পুরোপুরি খারাপ হয়নি, তারপরে মোটামুটি আছে। বাট আপনারা একা একা আসবেন না, সবাইকে নিয়ে আসবেন, গ্রুপে এনজয় করবেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এটাই রাজবাড়ি ছিল। আর ওদিকে যেগুলো আমি দেখালাম ওগুলো ছিল কিন্তু রাজবাড়িরই অংশ, হয়তো মন্দির, কোনোটা আবার দুর্গা মন্দির, কোনোটা আবার ওই যে কান্তজি মন্দির আছে সে মন্দির, সবগুলো মিলিয়েই। সো সব মিলিয়ে খারাপ না, মোটামুটি ভালো।
রাজবাড়ির প্রতিটা ইট সেই সময়ের গল্পের কথাই বলছে। কতই না ধুমধাম করে এখানে পূজা হতো। এখনো এই দুর্গা মন্দির দেখে বুঝতেই পারবেন না যে এটা পুরানো কোনো মন্দির, এতটাই ভালো আছে। আর এই কান্তজি মন্দির এদেরকে এখনো সংরক্ষণ করে রেখেছে বলেই এতটা ভালো আছে। এখানে এককালে কতই না রাজকীয় অনুষ্ঠান হইতো, কত গুরুত্বপূর্ণই বা সিদ্ধান্ত নেওয়া হতো, এটা তো ভাষায় বলে বোঝানো যাবে না। এটা সেই সময়কার যদি আপনি অনুভব করেন তাহলেই বুঝতে পারবেন রাজাদের ব্যাপার স্যাপার কতই না বড় কিছু হইতো এখানে। অবশেষে আমি ধীরে ধীরে আস্তে আস্তে যেতে যেতে চোখে পড়লো একটা ড্যাম ব্রিজ। আত্রাই নদীর উপর এই ড্যাম ব্রিজ তৈরি করেছে। এটা খরার মৌসুমে অনেকটাই আমাদের কাজে দেয় জলসেচের জন্য। এই ড্যাম ব্রিজ শুধু এখানে নেই, আত্রাই নদীর উপর দুইটা ড্যাম ব্রিজ তৈরি হয়েছে, একটা নওগাঁ জেলাতে, একটা দিনাজপুর।
এটা শুধু জলসেচের কাজেই ব্যবহার হয়। অসাধারণ। আর এটা দেখে বলা বোঝানো যাবে না। নীল আর সবুজ জলের সমারাশি আস্তে আস্তে করে চলে আসছে, ঢেউ ফেলছে, কতই না সুন্দর লাগছে। কিছু লোক তো মাছ ধরছে, আর দূরে যত দূর চোখ যায় শুধু জল আর জল। ড্যাম ব্রিজটা দেখে এতটাই ভালো লাগলো যে আমি শুধু না, পাশ দিয়ে যারাই যাচ্ছে তারাই একটা নজর হলেও তাকিয়ে দেখছে। এরপর গেলাম স্বপ্নপুরীতে। কি দারুণ একটা জায়গা। রামসাগরের সেই শান্ত প্রকৃতির পর স্বপ্নপুরী যেন এক ঝলক নিয়ে এলো আনন্দের ভিন্ন জগৎ। ভিন্ন ধরনের রাইড, সুন্দর বাগান আর ছোট ছোট লেক। সেখানে ছোটবেলার ফিরে পাওয়া এক দারুণ অনুভূতি। এখানে কৃত্রিম প্রাণীর ভাস্কর্য খুব মজার। বিশেষ করে যখন একটা ডাইনোসরের সামনে দাঁড়ালাম, মনে হলো যেন সত্যি এক অন্য জগতে চলে এসেছি। মনে হলো যে ছোটবেলায় আমি চলে এসেছি একদম। অবশেষে দিনটা ফুরিয়ে আসতে আসতে দিনাজপুরের এই ভ্রমণ অভিজ্ঞতাটা আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে। দিনাজপুর ভ্রমণের এই অভিজ্ঞতা আমার কাছে দর্শনীয় স্থান দেখা ছিল না, এটা ছিল সময়ের সাথে হেঁটে চলা। রামসাগরের ইতিহাস, স্বপ্নপুরীর আনন্দ, কান্তনগরের শিল্পী, নয়াবাদ মসজিদ সাম্প্রতিক আর রাজবাড়ির স্মৃতি, এই সব কিছু মিলে দিনাজপুরের ভ্রমণ অভিজ্ঞতাটা ছিল অসাধারণ। যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন এ পর্যন্ত, তাহলে অবশ্যই আপনার কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি আমাকে ভালোবেসে যদি একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওর জন্য আমি উপকৃত হব। আর যদি আমাকে অবশ্যই ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন।